রসুলপুর মহল্লায় কার্তিক নামের এক হিন্দু অসাধু এক তরমুজ ব্যবসায়ী ছিল। সে আড়ত থেকে কম দামে পচা তরমুজ কিনে এনে সেই তরমুজ বাজারে বেশি দামে বিক্রি করত।
এই তরমুজ নেন তরমুজ, একের তরমুজ আছে, কাটলেই ভিতরে লাল পাইবেন। তরমুজ নেন তরমুজ। যাক বাবা, এই রমজান মাসে তরমুজের ব্যবসা কইরা ভালোই লাভ করতেছি। মুসলমানরা তো দেখতেছি রমজানে প্রচুর তরমুজ খায়, আর তার সুযোগ লইয়া আমি ইচ্ছা মতো তরমুজের দাম বাড়ায় দিছি। এই রসুলপুর মহল্লায় তো আমি ছাড়াই আর কোনো ব্যবসায়ী নাই। এখন তো শুধু আমার থেকেই তরমুজ নিতে হইব।
স্নিগ্ধ মায়া তোমার,
এই তরমুজ নেন তরমুজ, চইলা গেলে আর পাইবেন না, সময় থাকতে লইয়া লন।
স্নিগ্ধ মায়া অপরূপ সাজে বাহারি।
ভাইয়া, ওই দেখো তরমুজওয়ালা যাচ্ছে। আপুজানকে তো অনেকবার বলেছিলাম তরমুজ আনতে, কিন্তু আপুজান নাকি বাজারে তরমুজ খুঁজেই পান না।
বোন ফাতেমা, চলো এক কাজ করি, আব্বুজানকে ডেকে আনি।
সুবহানাল্লাহ।
আপুজান, আপুজান, তরমুজওয়ালা এসেছে। আজ ইফতারিতে তরমুজ খাবো, আমাদেরকে তরমুজ কিনে দিন।
কি বলছো ফাতেমা, তরমুজওয়ালা এসেছে? আচ্ছা ঠিক আছে চলো, আমি তো বাজারে তেমন কোনো তরমুজই খুঁজে পাচ্ছি না।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। পর্বত।
এই যে ভাই, তরমুজ কত এবং কত টাকা করে বিক্রি করছেন? আরে কি যে কর না বাবু, তরমুজ পিস হিসাবে বিক্রি করুম কেন? তরমুজ তো আমি কেজি দরে বেচতেছি। কি বলেন ভাই, তরমুজ কেজি দরে বিক্রি হয়? আমি তো জানি তরমুজ পিস হিসাবে বিক্রি হচ্ছে। আপনারা তো কৃষকের কাছ থেকে ক্ষেত বা খামারিদের থেকে পিস হিসেবেই কিনে আনেন। আরে বাবু, আমি কি হিসাব কইরা কিনা আনি সেইটা আমনের জানুনের দরকার কি? আমনে যদি তরমুজ লন তাইলে আমনের কেজি দরাই কিন্তু হইব। আচ্ছা ঠিক আছে, তা কত টাকা কেজি করে বিক্রি করছেন? আর আপনার তরমুজ ভালো হবে তো? <laughs> একদম খাঁটি তরমুজ, একটু আমনারে কাইতে দেবো নাকি, খাইয়া দেখবেন? আরে না না না, আমরা তো রোজা রেখেছি। হ হ, আমি তো জানি আপনারা রোজা রাখছেন, এজন্যই তো আপনাকে ঠকাইয়া পচা তরমুজ বেশি দামে বিক্রি করতে পারতাছি। কি ব্যাপার ভাই, বিড়বিড় করে কি বলছেন? আরে কিছু না বাবু, একদম খাঁটি তরমুজ, মাত্র 70 টাকা কেজি। কি বলছেন ভাই, আমি তো জানি পুরো একটা তরমুজের দাম 70 টাকা, আর আপনি প্রতি কেজিতে 70 টাকা চাচ্ছেন।
আরে বাবু, কি যে কন না, সেই দিন কি এখন আর আছে? ওই দিনের কথা ভুইলা যান। সব জিনিসের দাম বাড়ছে, তরমুজের দাম কি আর এখন কম থাকবো? আপনি এই দামে তরমুজ লইলে লন, না লইলে আমি চইলা যাইতাছি। আমারে আবার অন্য অন্য জায়গায় তরমুজ বেচতে হইব। আচ্ছা, কি আর করার, তো একটু ওজন করে দেখবেন এই তরমুজটা কত কেজি হয়? এইটা মাপা আছে 5 কেজি ওজনের, দাম আইতেছে গিয়া 350 টাকা। ঠিক আছে, তরমুজটা দিন তাহলে।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
ফাতেমা, ওমর, তোমরা এবার খুশি তো?
হ্যাঁ আব্বুজান, অনেক খুশি। কতদিন হলো তরমুজ খাই না।
সবুজেরা আনন্দ তাই মেঘমালা আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া
আয়েশা, আয়েশা।
হারায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমায় ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আয়েশা, কি করছিলে?
রান্নাঘরে রান্না করছিলাম, ইফতারি তো সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই তরমুজটাও নিয়ে যাও, কেটে রাখো, আজ ইফতারিতে তরমুজ খাবো।
তরমুজ? তরমুজ কোথায় পেলেন?
একজন ভ্যানওয়ালা এসেছিল ভ্যানে করে তরমুজ বিক্রি করতে। ফাতেমা আর ওমর দেখে আমাকে ডেকে নিয়ে গেল, তার থেকেই 350 টাকা দিয়ে এই তরমুজটা কিনে নিয়ে আসলাম।
কি বলেন, একটা তরমুজের দাম 350 টাকা?
কি আর করার, লোকটা হিন্দু, রমজানে রোজার সুযোগ নিয়ে লোকটি বেশি দামে তরমুজ বিক্রি করছে। কিন্তু ফাতেমা ওমর তো অনেকদিন ধরেই তরমুজ খেতে চাচ্ছে, সেজন্য বাধ্য হয়ে এই তরমুজটা নিতে হলো। যাও আয়েশা, ইফতারের সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি তরমুজটা কেটে ফেলো।
আল্লাহ সুবহানাল্লাহ, মেঘমালা আকাশে
ফাতেমার বাবা, ফাতেমার বাবা, একটু এইদিকে আসেন তো।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
কি হয়েছে আয়েশা, ডাকছো কেন?
এই যে দেখুন আপনার শখের তরমুজের অবস্থা।
হায় আল্লাহ, এই তরমুজ তো দেখছি পুরোটাই পচা। লোকটি আমাদের এভাবে ঠকিয়ে গেল। আজকাল আসলে মানুষের তেমন ধর্মই নেই দেখা যাচ্ছে। একে তো দাম বেশি নিয়েছে, তার উপর আবার নষ্ট জিনিস হাতে ধরিয়ে দিল। আচ্ছা যাই হোক, কি আর করার। ফাতেমা, ওমর, আজও তোমাদের তরমুজ ছাড়াই ইফতার করতে হবে।
বাতাসের বাই বিহনের নদী জল সুর তুলে যায় বাসব রিমি ঝিমি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে কামাল মিয়া যে, এই রমজান মাসেও রিক্সা চালাচ্ছ?
কি করুম স্যার, গরিব মানুষ, রিক্সা চালাইলে পেট চলে। খুবই কষ্ট হয় রোজা রাইখা রিক্সা চালাইতে, কিন্তু একদিন রিক্সা না চালাইলে বউ বাচ্চারে লইয়া না খাইয়া মরতে হইব আমার।
ঠিকই বলেছ কামাল, এই দ্রব্যমূল্যের বাজারে মানুষের খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আর তার উপর আবার রমজান মাস, সব জিনিসের দাম কেমন যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে। শোনো কামাল, তোমাকে একটা পরামর্শ দিই, তুমি এই রমজানে রিক্সা চালিয়ে বেশি টাকা আয় করতে পারবে না, ক্লান্ত হয়ে পড়বে। কালকে দেখলাম সিজনাল ফল তরমুজ বের হয়েছে, তরমুজের দামও বেশ ভালো, রমজানের প্রচুর চাহিদাও রয়েছে। তুমি তোমার রিক্সায় করে তরমুজের ব্যবসাটা শুরু করো। আশা করি এই রিক্সা চালানোর থেকেও তরমুজের ব্যবসা তোমার আরো বেশি আয় হবে।
কি যে কন স্যার, আমি করুম তরমুজের ব্যবসা, পুঁজি কই পামু কন?
পুঁজি নিয়ে কেন চিন্তা করছো? পুঁজি নিয়ে তোমাকে একদম চিন্তা করতে হবে না, তোমাকে আমি পুঁজি দেব।
কি বলেন স্যার, আপনি দিবেন?
আর হ্যাঁ, কাল আমার খুব কষ্ট হয়েছিল। আমাদের মহল্লায় একজন হিন্দু তরমুজ ব্যবসায়ী আছেন, সে রমজান মাসে বেশি বেশি দামে তরমুজ বিক্রি করছে আর সবাইকে পচা তরমুজ দিয়ে বেড়াচ্ছে। আমি গতকালকে ওনার থেকে 350 টাকা দিয়ে একটা তরমুজ কিনেছিলাম, কিন্তু তরমুজের একটা টুকরাও খেতে পারিনি, পুরো তরমুজটাই ছিল পচা। এটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়েছে। ওই লোকটি আমাকে যেমন ঠকিয়েছে, একইভাবে এই মহল্লায় তিনি তো সবাইকেই ঠকাচ্ছে। আমি চাই এই রমজান মাসে কেউ যেন না ঠকুক, তারা তাদের হালাল টাকা দিয়ে যে তরমুজটা কিনবে সেটা যেন ভালো হয়।
হ্যাঁ স্যার, আপনার মনটা খুবই ভালা, আপনি গরিব মানুষে লইয়া সবসময় কত ভালা ভালা চিন্তা করেন। ঠিক আছে স্যার, আমি আপনার কথা রাখুন, আপনার পুঁজি দিয়াই আমি তরমুজের ব্যবসা শুরু করুম।
যাক কামাল মিয়া, শুনে খুব খুশি হলাম। এই নাও, এখানে 5000 টাকা। আশা করি এই টাকা দিয়ে তুমি আড়ত থেকে বেশ অনেকগুলো তরমুজ কিনতে পারবে। তবে আমার একটা শর্ত আছে, তুমি কিন্তু বেশি দামে তরমুজ বিক্রি করতে পারবে না। সারাদিন রিক্সা চালিয়ে তোমার যে কয় টাকা আয় হয় তরমুজ বিক্রি করে তার থেকে একটু বেশি লাভ করবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেইভাবে কইবেন আমি ওইভাবেই তরমুজ বিক্রি করুম।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে কামাল মিয়া, তুমি তাহলে আমাকে একটু আমার অফিসে নামিয়ে দিয়ে এসো।
তরমুজ নিন তরমুজ, ভালা ভালা তরমুজ আছে, সবাই কম দামে ভালা তরমুজ নিতে পারবেন। তরমুজ নিন তরমুজ।
সুবহানাল্লাহ। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আইজ আড়ত থেকে তরমুজ কিনা লইয়া ব্যবসা কইরা আইলাম। স্যার, আমি আপনার দেয়া 5000 টাকায় 100 টাকা কইরা 50 পিস তরমুজ কিনছিলাম। 48টা তরমুজ 150 টাকা কইরা বিক্রি করছি, পুরা 2400 টাকা লাভ হইছে।
তাই নাকি? তো বেশ তো ভালোই লাভ করছো কামাল। তোমার রিক্সা চালানোর চেয়ে তরমুজের ব্যবসায় বেশি লাভ হচ্ছে, কি বলো?
হ স্যার, আমি তো এটা জানতামই না। তাছাড়াও এই রমজান মাসে রিক্সা চালাইতে আমার খুবই কষ্ট হইতাছিল, আর আইজ তরমুজ নিয়ে আউনের 1 ঘন্টার মধ্যেই সমস্ত তরমুজ বিক্রি হইয়া গেছে। এখন বাকিটা সময় আমি বিশ্রাম নিতে পারুম।
খুবই ভালো করেছো।
স্যার এই নেন আমনের পুঁজির 5000 টাকা।
এ তুমি কি করছো কামাল? এই টাকা কি আমি তোমার কাছ থেকে নেয়ার জন্য দিয়েছি? এই টাকা আমি তোমার ব্যবসা করার জন্য দিয়েছি। হালাল পথে তরমুজের ব্যবসা করবে আর সবাইকে কিন্তু ভালো ভালো তরমুজ দেবে, তাহলেই আমি খুশি হব।
স্যার সত্যি আপনি খুব ভালো মানুষ। টাকা যখন নেবেন না, এখানে দুইটা তরমুজ আছে, এই দুইটা তরমুজ নেন স্যার।
আরে না, দুইটা তরমুজ লাগবে না, আমাকে তুমি একটা তরমুজ দিয়ে যাও, আরেকটা তরমুজ তুমি তোমার বাড়িতে নিয়ে যাবে, তোমার বউ বাচ্চাদেরকে নিয়ে ইফতারিতে বসে খাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আড়ালে হারায় মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায় মেঘমালা।
ফাতেমা, ওমর, এই নাও, আজ তোমাদের জন্য আবারও তরমুজ এনেছি।
আপুজান, শুধু শুধু তরমুজ আনতে গেলেন কেন? এই তরমুজটাও তো নষ্ট বের হবে।
আরে না না না, আজকের তরমুজ নষ্ট হবে না, একদম ফ্রেশ টাটকা একটি তরমুজ। নাও নাও, নিয়ে যাও। তোমার আম্মিজানকে বলো তরমুজটি কেটে দিতে।
রসুলপুর মহল্লায় তুহিন নামের এক ছেলে বাস করত। তুহিনের বয়স 25 হয়ে গেছে, কিন্তু সে এখনো বিয়ে করেনি। বিভিন্ন খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশে তার জীবনটা নষ্ট করছে। তুহিনের বাবা আব্দুর রাজ্জাক এ নিয়ে ভীষণ চিন্তিত ছিল।
কায়ায় ধুয়ে যায় সবুজের আনন্দতায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রাজ্জাক।
আরে ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান।
কি ব্যাপার রাজ্জাক ভাই, আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলবেন না আব্দুর রহমান ভাই, ছেলেটাকে নিয়ে অনেক বড় বিপদে আছি বুঝলেন।
কেন ভাই, আপনার ছেলে আবার কি করেছে?
ভাই আব্দুর রহমান, আপনি তো জানেন আমার সয় সম্পত্তির কোনো অভাব নেই। আমার সমস্ত সয় সম্পত্তির মালিক তো আমার ছেলে তুহিন। কিন্তু ছেলেটা একদম বখাটে হয়ে গেছে জানেন। সারাদিন পাড়ার ওই খারাপ ছেলেদের সাথে মিশে তার জীবনটা একেবারে শেষ করে ফেলেছে। কতবার করে বললাম বিয়ে শাদী করে একটু সংসারী হতে আর আমার ব্যবসার কাজে একটু মন দিতে, কিন্তু ছেলেটা আমার কোনো কথাই শুনছে না।
ও এ ব্যাপার রাজ্জাক ভাই, বিষয়টা আমিও লক্ষ্য করেছি। তবে ইনশাআল্লাহ আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার ছেলে তুহিনকে বোঝাবো।
হ্যাঁ আব্দুর রহমান ভাই, আপনি বোঝালে তো খুব ভালো হয়। এই মহল্লার সকলেই আপনার কথা খুব মানে। মাশাল্লাহ, আপনার ছেলে মেয়ে দুটো যা হয়েছে না, একদম জান্নাতি। কত সুন্দর করে সালাম কালাম দিয়ে কথা বলে। আর আমার ছেলেটা, সেও যদি আপনার ছেলে মেয়েদের মতো এমন হতো তাহলে আমি খুব খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে রাজ্জাক ভাই, দেখি আমি চেষ্টা করে। আমি তাহলে এখন আসি রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। লতারা হেলে দলে বাতাসের বাই, বিহনের নদী জল সুর তুলে যায়। লতারা হেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবারা, তোমরা কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম চাচা যান। আপনি? বাবা তুহিন, এখন রমজান মাস চলছে, তুমি তো রোজাও রাখোনি, উল্টো আরো দিনের বেলায় রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে বাবা বলো? রমজান মাস হচ্ছে সব থেকে উত্তম মাস, এ মাসে সকল ইবাদত বেশি বেশি সোয়াব পাওয়া যায়।
তাহলে তুমি একবার চিন্তা করো তো, সকল ইবাদতে যদি বেশি বেশি সওয়াব পাওয়া যায় তাহলে এ মাসে নিশ্চয়ই পাপ করলেও সে পাপ আরো দ্বিগুণ হয়ে যায়। তুমি কি এটা ঠিক করছো বাবা?
ইয়ে মানে চাচা যান।
শোনো বাবা তুহিন, আমি জানি তুমি খুব ভালো ছেলে, জানি না হঠাৎ কি করে এমন হয়ে গেছো। তবে আজ তোমার বাবা খুব দুঃখ করে তোমার কথা বলল, তুমি নাকি তোমার বাবার কোনো কথাই শোনো না, একদম তার ব্যবসার কাজেও হাত দিচ্ছ না। তার তো বয়স হয়ে যাচ্ছে তাই না? আর কতদিন সে এভাবে তোমাকে সহ্য করবে বলো? তাই বলি কি বাবা, তুমি এবার তোমার বাবার কথাটা শুনে বিয়ে শাদী করো, সংসারী হও, আর তোমার বাবার ব্যবসায় মনোযোগ দাও।
চাচা যান, বিয়ে শাদী কাকে করব বলেন? এখনকার মেয়েদের যে অবস্থা।
না বাবা, তুমি যেহেতু বিয়ে করোনি তাই বিয়ে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তবে তুমি যদি সুন্নতি কোনো মেয়েকে বিয়ে করতে পারো তাহলে দেখবে তোমার জীবনটা দুনিয়াতেই জান্নাতি হয়ে যাবে।
কি বলছেন চাচা যান, সুন্নতি মেয়ে কোথায় পাবো? আশেপাশে মেয়েদের যা দেখছি তারা তো সব বেপর্দা চলাফেরা করে, আর এখনকার মেয়েদেরকে বিয়ে করলে জীবনটা আরো ধ্বংস হয়ে যাবে।
বাবা তুহিন, তুমি যদি বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমার জন্য একটা সুন্নতি মেয়ে দেখব। আর হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, অনেক মেয়ে বেপর্দাভাবে চলাফেরা করছে, তবে এখনো অনেক ভালো মেয়ে আছে, আর আমার সন্ধানে এমন অনেক মেয়ে আছে।
ঠিক আছে চাচা যান, আপনি যদি আমাকে এমন একটি মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারেন যে আমার জীবনটা বদলে দেবে, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ, তাহলে ওই কথাই রইল বাবা, আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাসি স্নিগ্ধ মায়া অপরূপ সাজে
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান।
ওয়ালাইকুম সালাম রাজ্জাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। তা আপনি কেমন আছেন ভাই আব্দুর রহমান?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও খুব ভালো আছি। ভাই আব্দুর রাজ্জাক, আপনার জন্য একটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ ভাই আব্দুর রহমান?
ভাই রাজ্জাক, আমি আপনাকে বলেছিলাম না আমি আপনার ছেলেকে বিয়ের জন্য রাজি করাবো? আমি কিন্তু সেই কাজটি ঠিকঠাক মতোই করেছি, আপনার ছেলেকে বিয়েতে রাজি করিয়েছি।
কি বলছেন কি আব্দুর রহমান ভাই, এটা আপনি কি করে করলেন? আমি কতদিন আমার ছেলেকে বিয়ে করার কথা বলেছি, কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি, আর আপনি একদিনের মধ্যেই রাজি করিয়ে ফেললেন।
হ্যাঁ ভাই, ছেলে মেয়েরা ভুল করবেই, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদেরকেও তাদেরকে শুধরিয়ে আনার দায়িত্ব রয়েছে। আপনার ছেলে তুহিনের সাথে কথা বলে যেটা বুঝলাম, আপনার ছেলে তুহিন ছেলে হিসেবে মোটেও খারাপ না। আমার মনে হচ্ছে সে কোনো একটা বজ্জাত মেয়ের প্রেমে পড়েছিল, আর সে মেয়েটাই তার সঙ্গে প্রতারণা করেছে, এজন্যই সে একটু এলোমেলো হয়ে গেছে। কিন্তু এখন সে সঠিক পথে ফেরত আসতে চায়, আর সেজন্য তাকে একটি সুন্নতি মেয়ের সঙ্গে বিয়ে করিয়ে দেওয়াটাই আমার প্রস্তাব।
এবং সে একজন সুন্নতি মেয়েকে বিয়েও করতে চায়।
তাই নাকি ভাই আব্দুর রহমান? কিন্তু আমার তো এমন সুন্নতি মেয়েই চোখে পড়ে না। আশেপাশে সব মেয়েকে তো পর্দা ছাড়াই চলাফেরা করতে দেখি।
ভাই আব্দুর রাজ্জাক, এখনো অনেক সুন্নতি মেয়ে আছে, আপনি কোনো চিন্তা করবেন না, সেটা আপনি আমার উপর ছেড়ে দিন। আমার আব্দুল্লাহ নামের এক কলিগ ছিল, সে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তার একটি মেয়ে রয়েছে, মেয়েটির নাম রাদিয়া। মেয়েটি রূপে গুণে অনন্য, পর্দাশীল এবং পরহেজগার। আমি অনেকবার ওদের বাসায় গিয়েছি বিভিন্ন রকম সাহায্য করার জন্য। রাদিয়ার মা রেহানা ভাবি বলেছেন মেয়েটির একটা ব্যবস্থা করতে। ওরা ধন সম্পত্তিতে হয়তো আপনার সমকক্ষ হবে না, কিন্তু ভাই রাজ্জাক, রাদিয়াকে দিয়ে যদি আপনার ছেলেকে বিয়ে দেন তাহলে দেখবেন আপনার ছেলে একদম ভালো হয়ে যাবে, কারণ রাদিয়া খুবই লক্ষ্মী মেয়ে।
আলহামদুলিল্লাহ ভাই আব্দুর রহমান, আমি অনেক খুশি হয়েছি। ধন সম্পত্তি দিয়ে আমি কি করব বলেন? আমার কি ধন সম্পত্তি কম আছে? আমার ধন সম্পত্তি লাগবে না। আপনি দয়া করে রাদিয়া মামুনিকে দিয়ে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করুন।
ঠিক আছে ভাই আব্দুর রাজ্জাক, আমি কালই বিয়ের কথাবার্তা বলার ব্যবস্থা করছি।
ধুয়ে যায় সবুজের আনন্দতায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া। অপরূপ সাজে খন বাহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে উঠুন, ফজরের আজান হচ্ছে, সালাত আদায় করতে হবে তো।
আহা, আমায় আর ডেকো না তো, আমাকে আর একটু ঘুমোতে দাও।
এ আপনি কি বলছেন? ফজরের ওয়াক্ত হয়ে গেছে আর আপনি এখনো ঘুমাতে চাচ্ছেন? না না, এখন আর ঘুমানো চলবে না।
আরে আমি ঠান্ডার মধ্যে উঠতে পারবো না, আর এই ঠান্ডা পানি দিয়ে অজুও করতে পারবো না।
কি বলছেন? ঠান্ডা পানি কেন? আমি তো গরম পানি করেছি। উঠুন উঠুন, অজু করুন, নামাজ পড়ুন।
কি বলছো তুমি? এই ভোরবেলায় উঠে তুমি আমার জন্য গরম পানি করেছো?
আর অবাক হওয়ার কি আছে? আমি আপনার স্ত্রী, আপনার ভালো মন্দ তো আমাকেই দেখতে হবে। উঠুন, আর দেরি করবেন না, অজু করে এসে সালাত আদায় করুন।
যায় লতারা হেলে দোলে বাতাসের বাই, বিহনের নদী জল।
হে আল্লাহ, আমি শুনেছি আমার স্বামীর জীবনটা নাকি এলোমেলো। আমি তো এমন স্বামী চাইনি আল্লাহ, কিন্তু জন্ম মৃত্যু বিয়ে তো তোমার হাতে। তুমি যা ভালো মনে করেছ তাই করেছ। আমি চাই আমার স্বামী আবারও ইসলামের পথে ফিরে আসুক। তুমি তাকে সঠিক বুঝ দান করো আল্লাহ, আমিন।
হায় আল্লাহ, আমার জীবনটা কি সত্যি এলোমেলো হয়ে গিয়েছিল? আমি কখনোই ভাবিনি যে এমন একজন পরহেজগার মেয়ে আমার জীবনে আসবে, আর আমি এমন একজন স্ত্রীকে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি। আমি এতদিন অনেক পাপ করেছি আল্লাহ, আজকের পর থেকে আমি আর কোনো পাপ করব না। কাল থেকে আমিও রোজা রাখবো, আর তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ। আসসালামু আলাইকুম আপুজান, আজ থেকে আমি অফিসে যাব, আপনাকে আর যেতে হবে না।
ওয়ালাইকুম আসসালাম বাবা। হে, আমি কি শুনছি? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ, শুক্রিয়া। একদিনে আমার ছেলেটা অনেক বদলে গেছে। আমি অনেক খুশি হয়েছি রে বাবা, অনেক খুশি হয়েছি তুহিন। দোয়া করছি সারা জীবন এমনই থেকো।
আব্বুজান, আমি সত্যিই এতদিন খুব ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমি আর কখনোই তোমার কথার অবাধ্য হব না, আর তুমি যা বলবে আমি তাই করব।
মাশাল্লাহ বাবা, যাও, এই নাও অফিসের চাবি।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, তোমার সৃজন মাঝে খুঁজি।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কি ব্যাপার রাজ্জাক ভাই, আপনার ছেলের বউ কেমন?
ভাই আব্দুর রহমান, সত্যি আপনি আমার ছেলেটার জীবন একেবারেই বদলে দিয়েছেন। একদিনেই আমার ছেলে পুরো আগের মতো হয়ে গেছে। সত্যি রাদিয়া মামুনির কোনো তুলনা হয় না।
ভাই আব্দুর রাজ্জাক, আপনাকে বলেছিলাম না, দেখলেন একদিনেই আপনার ছেলে কেমন পরিবর্তিত হয়ে গেছে।
হ্যাঁ ভাই আব্দুর রহমান, আমার ছেলের জন্য দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই করব। আমি তাহলে এখন আসি ভাই আব্দুর রাজ্জাক, আমাকে আবার অফিসে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই আব্দুর রহমান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ, আল্লাহ। মেঘমালা আকাশ
রসুলপুর মহল্লায় জাহিদ নামের এক লোক বাস করত। জাহিদের স্ত্রী রাবেয়া বেগম রাদিয়া নামের এক মেয়েকে রেখে অনেক বছর আগেই মারা গেছেন। রাবেয়া বেগম মারা যাওয়ার পর জাহিদ রেহানা নামের এক মহিলাকে বিয়ে করেন। জাহিদের পরের বউ রেহানারও একটি মেয়ে আছে। মেয়েটির নাম ইরা। ইরা দেখতে খুব সুন্দরী, কিন্তু জাহিদের আগের স্ত্রীর মেয়ে রাদিয়া দেখতে কালো। একদিন জাহিদ তার কালো মেয়ে রাদিয়াকে ডেকে বলল,
মা রাদিয়া, এদিকে একটু এসো মা।
মাঝে খুঁজি তোমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মা রাদিয়া, তোমার সাথে একটু কথা ছিল।
জি বাবা, বলুন।
তোমার রাদিয়া, দেখতে দেখতে তো তোমার বয়স 18 পার হয়ে গেল। আমি এবার চাচ্ছি তোমার বিয়েটা দিয়ে দিতে।
কি বলছেন আপনি? রাদিয়ার বিয়ে দিবেন মানে? ও বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে গেলে আমার বাড়ির কাজ কে করবে শুনি?
আহা রেহেনা, তুমি এসব কি বলছো? রাদিয়া তো বড় হয়ে গেছে, ওকে বিয়ে দিতে হবে না? ও কি সারা জীবন বাড়ির কাজের মেয়ে হয়ে থাকবে নাকি?
যে আমার চেহারা, নাম তার পেয়ারা, দেখতে পুরো পাতিলের কালির থেকেও কালো। ওকে আবার কে বিয়ে করবে শুনি? তার চেয়ে ভালো সারা জীবন বাড়িতেই কাজকর্ম করুক। টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে, দুদিন পর যদি তাড়িয়ে দেয় তখন কি হবে? হ্যাঁ, সব টাকা পয়সা তো জলে যাবে।
কি বলছো কি রেহেনা, রাদিয়া কি শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিবে কেন? হ্যাঁ, আমার মেয়ে দেখতে যায় একটু কালো, কিন্তু ও তো কাজকর্মে একেবারে লক্ষ্মী। আর ও কালো হয়েছে তো তাতে কি হয়েছে? হ্যাঁ, এটা কি ওর দোষ? ওকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাই না?
বাবা, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না তো। মা তো ঠিক কথাই বলেছেন, আমার বিয়ে শাদীর দরকার নেই, আমি সারা জীবন আপনাদের সাথেই থাকবো।
এ তুমি কি বলছো মা রাদিয়া?
আসসালামু আলাইকুম বাবা, এখানে কি নিয়ে কথা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম মাইরা, তোমার আপু রাদিয়া বড় হয়ে গেছে, ওর তো বিয়ের বয়সও হয়ে গেছে, তাই চাচ্ছি এবার ওর বিয়েটা দিয়ে দিতে।
আরে এ তো খুবই খুশির সংবাদ, আপুর বিয়ে, কি মজা কি মজা।
তুমি চুপ করো ইরা, ওর বিয়ে হয়ে গেলে বাড়ির কাজকর্ম কে করবে শুনি? তুমি করবে?
আম্মু, প্রয়োজনে আমি করব, তাই বলে কি আপু সারা জীবন বাড়িতেই থাকবে?
কি বললে তুমি? আমার মেয়ে হয়ে তুমি বাড়ির কাজ করবে? তোমার শরীরের রং দেখেছো? বাড়ির কাজ করলে তোমার অমন কাঁচা হলদে গায়ের রঙের শরীর তো কালো হয়ে যাবে।
আম্মু, তুমি না সবসময় বেশি বেশি বোঝো। মেয়েদের তো বিয়ে করে একদিন শ্বশুর বাড়িতে যেতেই হবে। আমি আর আপু তো মাত্র 1 বছরের ছোট বড়, অথচ আপুকে দিয়ে তুমি বাড়ির সমস্ত কাজ করাও, আর আমাকে তুমি বাড়ির কোনো কাজ করতে দাও না। এটা কি ঠিক বলো? আচ্ছা বাবা, আপুর জন্য কি আপনি পাত্র দেখেছেন?
হ্যাঁ মা, পাত্র নিজেই আমার রাদিয়া মাটাকে পছন্দ করেছেন।
কে সেই পাত্র বাবা?
পাত্র হচ্ছেন আমাদের মহল্লার আব্দুর রহমানের ভাতিজা। এতদিন দুবাইতে ছিল, খুব ভালো ছেলে, কিন্তু ওর বাবা মা নেই, মারা গেছেন। আব্দুর রহমানের কাছেই মানুষ হয়েছে, পড়াশোনা শিখে বিদেশে গিয়েছিল, অনেক বছর বিদেশে চাকরি করেছে। এখন একজন পরেজগার ইমানদার মেয়ে খুঁজছে বিয়ে করে সংসারী হবে বলে। সে আর বিদেশে যাবে না, ছেলের অনেক সয় সম্পত্তিও রয়েছে। তাছাড়া বিয়ে করবে বলে মেয়ের জন্য দুবাই থেকে অনেক গহনাও এনেছে, যৌতুকও নেবে না, উল্টো আরো মোহরানা বুঝিয়ে দিয়ে বিয়ে করে নিয়ে যাবে।
এমন একজন ছেলের কথা শুনে তো রেহানা বেগমের মাথা পুরাই খারাপ হয়ে গেল। কি বলছেন আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন? এত ভালো একজন ছেলে কালি মার্কা মেয়েকে কেন পছন্দ করবে?
করবে করবে রেহেনা, ছেলে তো আমাদের মেয়ের গায়ের রং দেখে পছন্দ করেনি, করেছে রাদিয়া মায়ের গুণের কথা শুনে।
না না, এ আমি কিছুতেই হতে দেব না। বিয়ে দিলে দেখবে কিছুদিন পর ঠিক তাড়িয়ে দেবে। তার চেয়ে ভালো ওই ছেলের সাথে আমার মেয়ে ইরার বিয়ে দিয়ে দেই। ইরা দেখতে অনেক সুন্দরী, সারা জীবন সুখে সংসার করতে পারবে। আর ছেলে কখনো অমন সুন্দরী বউ তাড়িয়েও দিবে না।
আম্মু, তুমি কিন্তু এখন বেশি বেশি করছো। আপু আমার বড়, সে এই বাড়ির বড় মেয়ে, আর আপুকে রেখে তুমি আমাকে বিয়ে দেবে, এ কেমন কথা? বাড়ির বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে কেউ দেয় নাকি?
তুমি চুপ করো ইরা, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এ বাড়িতে যদি কোনো বিয়ে হয় তাহলে তোমারই হবে, ওই কালো মেয়ের নয়, এই আমি বলে দিলাম।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি চললাম।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন?
ভালো আছি জাহিদ ভাই। তো আপনার বড় মেয়ে রাদিয়াকে দিয়ে যে আমার ভাতিজা রাহাতের বিয়ের কথা বলেছিলাম, তার কি করলেন?
ভাইজান, এই বিষয়ে আজ আমি বাড়িতে আলোচনা করেছি, আমাকে 2 দিন সময় দিন, আমি আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে। আমার ভাতিজা খুব ভালো মানুষ, ওর ব্যাপারে সব কথাই তো সেদিন আমি বলেছি। এমন পাত্র হাতছাড়া করা কিন্তু আপনার একদম উচিত হবে না। আর তাছাড়া রাহাত তো আমারই ভাতিজা, আপনার মেয়ের গুণের কথা শুনেই পছন্দ করে ফেলেছে। বারবার আমাকে বলছে আপনার মেয়েকেই সে বিয়ে করতে চায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
ছোট ঢেউ পদ্ম। এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন জাহিদ তার মেয়ে রাদিয়াকে দেখার জন্য আব্দুর রহমানের পরিবার ও তার ভাতিজাকে আসতে বলল।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান, আসেন ভাই, ভিতরে আসেন।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
বসেন ভাই, একটু পরেই তো আজান হবে, ইফতার শেষ করে তারপর না হয় আলোচনা শুরু করি, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, সেটাই ভালো হবে।
উড়ে যায়।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।